কর্মসূচি এটা আমাদের দেশের বামপন্থী দলগুলো আজকে সিদ্ধান্ত নিয়েছিল, গত কয়েক বছর যাবতেই ইসরায়েল গাজাতে যেভাবে অমানবিক আক্রমণ করছে, জিওনিবাদ, যার ফলে এর মধ্যেই প্রায় 55 হাজার শিশু এবং মহিলাই মারা গেছে। এই অবস্থাতে এখন আবার ওরা পাল্টা ইরানের উপর আক্রমণ করেছে, ইরানও আবার পাল্টা আক্রমণ করেছে। এই যে মধ্যপ্রাচ্যে এই যে অবস্থাটা চলছে, এর জন্য দায়ী মার্কিন সাম্রাজ্যবাদ। মার্কিন সাম্রাজ্যবাদের মদতেই ইসরায়েল এত বড় সাহস পেয়েছে। তাই এর বিরুদ্ধে গোটা পৃথিবীর মানুষ, Europe, Africa, France, তারা রাস্তায় নেমে তার প্রতিবাদ করছে। ভারতবর্ষের বামপন্থী দলগুলো সিদ্ধান্ত নিয়েছিল আজকে এই 17 তারিখে গোটা দেশে বাম দলগুলো ঐক্যবদ্ধভাবে প্রতিবাদ সংগঠিত করবে। তারই অঙ্গ হিসেবে আগরতলায় এই রাজ্যের পাঁচটি বামপন্থী দল মিলে আজকের এই জমায়েতের ডাক দিয়েছিল। এই জমায়েতের পরে আজকে এখানে এই সভা হচ্ছে এবং আমরা এখান থেকে এই দাবি জানাচ্ছি, ইমিডিয়েটলি ইসরায়েল গাজার উপর আক্রমণ করা এবং ইসরায়েল এবং ইরাক এই যে যুদ্ধ, এটা বন্ধ হোক, এটা আমাদের কথা। এবং মার্কিন সাম্রাজ্যবাদ তার মদত বন্ধ করুক, রাষ্ট্রসংঘ একটা সদর্থক ভূমিকা গ্রহণ করুক এই যুদ্ধ বন্ধ করার জন্য। ইসরায়েলকে সেইভাবে তার স্যাংশন দেওয়া হোক, যাতে সে যুদ্ধ বন্ধ করতে বাধ্য হয়।